আসসালামু আলাইকুম, গুড মর্নিং। বাইরে অনেক বৃষ্টি পড়ছে, আর আজকে মনে হচ্ছে ব্রেকফাস্টটা একটু অন্য ধরনের করব। রোজই তো খিচুড়ি, রুটি মানে সাধারণত এগুলো খাবার খাচ্ছি, তো আজকে একটু অন্য ধরনের ব্রেকফাস্ট করব। না ফাস্ট ফুড না, দেখে মনে হচ্ছে ফাস্ট ফুড, কিন্তু এটা ফাস্ট ফুড না, এটাকে এটা ওটস দিয়ে তৈরি আর এটাকে চিলা বলে। তো আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা বাচ্চাদের তো অনেক প্রিয়, সব বয়সের মানুষের কাছে অনেক প্রিয়। দেখতে এবং খেতে ফাস্ট ফুড, কিন্তু এটা অনেক হেলদি। ছেলে স্কুল যাবে, ছেলেও টিফিন নিয়ে যাবে। চলুন রেসিপিটা আমি তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমটাকে আমি ফেটিয়ে নিলাম, মানে ফাটিয়ে নিলাম। ফেটানো আর ফাটানো নিয়ে অনেক প্রবলেম হয় আমার, মানে যেটা ভাঙলাম সেটা ফাটানো, আর যেটাকে আমি মানে কেকের ব্যাটার বানানোর ওটা নিয়ে বা চামচ দিয়ে যেটাকে মানে বারবার করে ঘুলবো, যেটা মানে হ্যাঁ এটা হচ্ছে ফেটানো। তো আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফেটানো হয়ে যাওয়ার পরে আমি নিয়ে নিচ্ছি টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে করে একদম মানে উখড়ো উখড়ো না লাগে। তো ভালো করে ম্যাশ ম্যাশ করে নেওয়ার পরে এটা আমি যে ডিমের ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে আমি মিক্স করে দিলাম। তো আপনারা ইচ্ছে মতো ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ বেশি বা কম নিতে পারেন। আমি ঝাল কম দিয়েছি, ছেলে খাবে তাই আপনারা বেশি করে ঝাল দিতে পারেন, আরও টেস্টি লাগবে। কাঁচা লঙ্কার ঝাল আর হলুদ দিয়ে দিলাম। কেউ কেউ আদা কুচি দেয়, আদা কুচিও দিতে পারেন, আমি দিইনি, আপনারা দিতে পারেন। লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওটস। তো বাজারে বিভিন্ন ধরনের ওটস আছে, তো আমি নিয়েছি সাফোলা সাফোলা ওটস। তো এটা অনেকটা আছে মানে মশালা ওটস, তো মশালা ওটস নিলে এটা ভালো লাগবে না। এটা আমি নিয়েছি উইদাউট মশালা ওটস। তো মশালা ওটস আমি দিয়ে দিলাম, দুই চামচ দিব, টেবিল স্পুন, দুই টেবিল চামচ আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিক্সড করে দেব। যদি আপনাদের ডিমের পরিমাণ কম হয় তো আপনারা এর মধ্যে একটু জল দিয়ে দেবেন। আমি জল দিইনি, কারণ আমার মনে হচ্ছে যেটুকু আমি ডিম নিয়েছি তার মধ্যে এটা মানে গলে যাবে আর কি। তো একটু জল দিয়ে দিলে এটা সফট হয়ে যাবে। আপনাদের ইচ্ছে, ডিম বেশি দেবেন না জল দেবেন, এটা আপনাদের ইচ্ছে। জলও দিতে পারেন, আবার একটা ডিম বেশিও দিতে পারেন। তো এদিকে আমি সব মিক্সড করে দিলাম। এটা কিছুক্ষণ রেখে দিলে ভালো হতো, কিন্তু আমার তাড়া আছে, কারণ ছেলে স্কুল যাবে, তো আমি তাড়াতাড়ি করব। দেখতে পেলেন একটা আমি কাগজি লেবু একটা এক পিস আমি দিয়ে দিলাম। এটার মধ্যে এটার মধ্যে যে ডিমের গন্ধটা থাকবে সেটা কিন্তু আর থাকবে না, আর এটা একটু টক টক মানে টক ঝাল থাকবে, তো ভালো লাগবে খেতে। তো এক পিস লেবু দিয়ে দিলাম।
কিছুক্ষণ রাখার পর দেখুন ব্যাটারটা একদম সফট হয়ে গেছে। এবার আমি রান্না করে দেখাবো। দুটো চিলা আমি আগে করে নিয়েছি, দুটো চিলা করে আমি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এটা তৃতীয় নম্বর চিলা হবে। এটা আপনাদের সঙ্গে, এটা আপনাদের জন্য স্পেশালি আমি রান্না করে দেখাবো। তো প্রথমে আমি তেল নিয়ে নিলাম, সাদা তেল নিলাম।
একটা বাটি দাও।
তেলটা কিন্তু আমি রাখবো না, এটা চারিদিকে তাওয়াটা ঘুরিয়ে নেব।
না, এই ছোট একটা বাটি না, ওটা হ্যাঁ ওটা কিন্তু এতটা তেল লাগবে না, তেল কমিয়ে দিতে হবে।
তাওয়াটা ঘুরিয়ে তেলটাকে আমি কিন্তু অন্য পাত্রে ঢেলে নিচ্ছি।
এটা দেখাতে হবে কি কম তেলের রান্না আছে এটা।
দেখুন আমি আরেকবার তাওয়াটা চারিদিকে এভাবে এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি যাতে করে তেলটা সমস্ত দিকে ছড়িয়ে দেয়।
এরকম করে
এবার তেলটা আমি অন্য একটা পাত্রে আমি ঢেলে নিলাম। তার মানে তাওয়ার মধ্যে আমি কোনো বেশি তেল দিলাম না, যেটুকু তেল দিলাম সেটা যাতে আমার চিলাটা পুড়ে না যায়। এবার একটা চামচ নিলাম, চামচটা আমার একটু ছোট হয়ে গেছে, যা হোক চামচের সাহায্যে এবার আমি যে ব্যাটারটা আমি বানিয়েছি সেটা আমি যেরকম খুশি আকারে আমি দিতে পারি। তো আমি একটু বড় করে করে নেব, একবারে হয়ে যাবে। ছোট ছোট করলে তো অনেকটা টাইমও লাগবে আর গ্যাসও পুড়বে।
নেই মনীষ কিসকা হলদিয়া হলদিয়া
তো আমি একটু আমি রুটির আকারে বা পরোটার আকারে একটু বেশি করে করে নিলাম, তাওয়ার আকারে। এভাবে করে আপনারা একটু থেসে থেসে চারিদিকে ছড়িয়ে দেবেন। আর ফ্লেমটা একদম লো হবে, বেশি হাই ফ্লেম করলে, বেশি আঁচ দিলে উপরটা পুড়ে যাবে কিন্তু ভিতরটা পাকবে না। তো মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট আপনারা রাখবেন। পাঁচ ছয় মিনিটে এটা পেকে যায়, খুব সুন্দরভাবে পেকে যায়। তো হয়ে গেছে বন্ধুরা পাঁচ ছ মিনিট। খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, যেটা আপনি আমি তো ক্যাম ইয়ে ক্যামেরাতে আপনি আপনাদেরকে বোঝাতে পারবো না, বাস বলতে পারবো।
ডালে পাঁচ ফোড়ন দিতে ভালো লাগে, লাউয়ে পাঁচ ফোড়ন দিও না, তাহলে জিরা দাও, পেঁয়াজ দাও।
এবার এটা আমি উল্টিয়ে দিচ্ছি, খুব সাবধানে উল্টাবেন নাহলে ভেঙে যাবে। তো উল্টিয়ে দিচ্ছি, কি সুন্দরভাবে দেখুন, কি সুন্দরভাবে একদম একদিকটা সুন্দরভাবে পেকে গেছে, সুন্দর হয়েছে। এবার অন্য দিকটাও প্রায় চার পাঁচ মিনিট লাগবে লো ফ্লেমে। এবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি করে নিলাম। প্রায় সময় লাগবে তৈরি করা ছাড়া, মানে প্রিপারেশন ছাড়া এর কুকিং সময় মাত্র দশ মিনিট।
ও শয়তান বিচ্ছু, খালি ফুসলাবে আমাকে, সবজি খাবে না তো। ডোনা বলছে মা ও পড়তে পারবে না মা, বাইরে গেলে তো খালি খেতে পাবে না ও।
তো এবার আমি এটাকে কেটে নেব, চার পিস করে নেব।
আমি কিরকম করে থাকছি ডাল খেয়ে আচার।
আপনারা যেরকম খুশি কাটুন বা না কাটুন, এটা আপনাদের ব্যাপার আছে। তো আমি কেটে নিচ্ছি, খেতেও সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। তো আমি এটা তাওয়াতেই কেটে নিলাম, আর বেশি বাসন এঁঠো করলাম না, তাওয়াতেই কেটে নিলাম। তো এবার কেটে নিয়েছি, এবার এটা পরিবেশন করার পালা। তো একটা প্লেট নিলাম, প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি চার টুকরো করে, আর নিয়ে নিচ্ছি টমেটো সস। আপনারা যদি চান তাহলে মানে ইমলির সসও নিতে পারেন। এবার নিয়ে নিব পেঁয়াজ কুচি।
মাসি একদম মোটা মোটা করে পেঁয়াজ কেটেছে, একটু কুচি, আরও একটু সুন্দর করে পেঁয়াজ কাটলে ভালো লাগে খেতে। আর নিয়ে নিলাম শসা। সকাল সকাল শসা খাওয়াটা খুব হেলদি হয়, আর এর সঙ্গে ভালোও লাগে, মুখের ফ্লেভারটা চেঞ্জ হয়। তো এগুলো নিয়ে নিলাম, এবার সার্ভ করে দিলাম, ডাইনিং টেবিলে রেখে দিয়েছি। আর কিছুটা আমি আমার ছেলের টিফিনে দিয়ে দিলাম, ওটা আমি ভিডিও করিনি, ছেলের টিফিনে আমি ভরে দিয়েছি। তো এবার আমি নিজে খাই। একদম বাইরে বৃষ্টি পড়ছে, আর এই ধরনের ব্রেকফাস্ট সত্যি খুব একদম মজাদার, দারুণ দারুণ লাগছে খেতে, খুবই সুন্দর হয়েছে, কি সফট আর কি টেস্টি। আমি এটা আপনাদেরকে দেখিয়ে বোঝাতে পারবো না, আপনারা এটা অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।